চাপা আগ্রহ ভরে কচ্ছপের কাছে গেল এবং বলল, তুমি এত ধীরে হাঁটো কেন? কচ্ছপ মৃদু হেসে বলল, আমি ধীরে হাঁটি, কারণ ধীরস্থির হওয়াই আমার জীবনযাত্রা। চাপা একটু অবাক হল। সে ভাবল, যদি সে ধীরে ধীরে চলতে পারে, তাহলে হয়তো তার মায়ের কথা মনে পড়বে কম। সে চেষ্টা করল, কিন্তু কিছুক্ষণ পরেই বিরক্ত হয়ে গেল। সে দৌড়ে চলে গেল অন্যদিকে। সেখানে সে দেখতে পেল এক বৃদ্ধ বটগাছ। বটগাছটি বহু বছর ধরে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে। চাপা গাছটির কাছে গিয়ে বলল, গাছ দাদু, তুমি তো অনেক দিন ধরে বেঁচে আছো। তুমি কি জানো আমার মা কোথায়? বৃদ্ধ গাছটি হেসে বলল, বাছা, তোমার মা এখন প্রকৃতির সাথে এক হয়ে গেছে। সে বাতাসে ভেসে বেড়ায়, নদীর জলে ঝলমল করে, সূর্যের আলো দীপ্ত হয়ে ওঠে। চাপা কিছুটা শান্তি পেল, কিন্তু তবুও মন খারাপ রয়ে গেল। সে ভাবল, যদি তার মা বাতাসে থাকে, তাহলে সে মায়ের স্পর্শ পাবে না কেন? কেন মায়ের গন্ধ আর পাওয়া যায় না? এরপর একদিন চাপা একটি খরগোশের সাথে দেখা করল।
পরের পর্ব দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।